হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক। আজ আমি তোমাদের সাথে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ঈদের দিন সবাই ব্যস্ত থাকে, আমি তবু কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করছি। ঈদের দিনে আমরা সবাই কম বেশি গরুর মাংস রান্না করে থাকি, কিন্তু আজ তোমাদের আমি কিছু টিপস শেয়ার করব, যেটা করলে আপনারা গরুর মাংসটা খুবই সুস্বাদু করে খেতে পারবেন। আমরা প্রথমত একটি ভুল কাজ করি, সেটা হলো আমরা আত্মীয় স্বজন গরিব দুঃখীদের মাঝে বিলানোর পর গরুর মাংসটা কাঁচাই ফ্রিজে রেখে দিই। আসলে ফ্রিজে কাঁচা মাংস রাখা যায়, রাখলে কী হবে, ফ্রিজের কাঁচা মাংসটা খেতে অতটা মজা লাগে না। আর রান্না করে গরুর মাংসটা আপনি ফ্রিজে রেখে দিবেন, দেখবেন খেতে কতটা মজা লাগে। আমরা ঈদের দিন এতটাই ব্যস্ত থাকি যে কোন কাজ দিয়ে কোন কাজ করব সবাই ব্যস্ত থাকি, এই জন্য কীভাবে কাজ করব তা আসলে শেয়ার করতে পারি না, বা নিজেরা নিজেরা কিভাবে কাজটা গুছিয়ে নিব সেটাও শেয়ার করতে পারি না। আমি অল্প সময়ে যেন আপনাদের কাজটা শেষ হয়ে যায় তার জন্য আজকের ভিডিওটা আপনাদের জন্যই। আমি একটি পাতিলে প্রায় 10 থেকে 15 কেজির মতো মাংস একবারে কষিয়ে নিচ্ছি। তেল, মরিচ, আদা, রসুন সবই আমি পরিমাণ মতো দিয়ে পানিটা দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে একবারে মাংসটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ কুরবানির মাংসর মাঝে এতটা পানি ওঠে যাতে আপনার মাংসটা কষাতে হলে আপনাকে আর পানি দিতে হবে না, এই কষালে আপনার মাংস মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আপনারা হয়তো কেউ জানেন কেউ জানেন না, আপনারা যারা জানেন না তাদের জন্য এই টিপসটা আজকে আমি শেয়ার করছি। প্রথমত আমরা ঝামেলার কারণে গরুর কলিজা বা গরুর বট, যা পাচুনি বা বট যেটাই বলেন আপনারা, যারা যে এলাকায় যেটা বলেন, ওইগুলো সিদ্ধ করে এমনিই রেখে দিই। এভাবে রাখলে কিন্তু বটগুলো খেতে পুরো রাবারের মতো হয়ে যায়, আর গরুর কলিজাগুলো সিদ্ধ করে রেখে দিলে মাটির মতো লাগে খেতে। আপনাদের সাথে এমন একটা টিপস শেয়ার করছি, সেটা হলো কলিজা আর বট পাসুনির একটা ভিডিও। সেটা হলো আপনারা প্রথমত কলিজাগুলো সুন্দর করে সিদ্ধ করে নেওয়ার পর, সুন্দর করে সিদ্ধ করে নেওয়ার পর আপনারা কষিয়ে নেবেন সুন্দর করে, যেভাবে আপনারা রান্না করে খান ওইভাবে রান্না করে রেখে দিবেন। তারপর বটগুলোও সিদ্ধ করে আপনারা যেভাবে রান্না করে খান ওইভাবে রান্না করে রেখে দিবেন। রাখার কিছুক্ষণ পরে যেসব মাংসগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা ফ্রিজে, ডিপ ফ্রিজে পলির ভিতরে দুইটা করে পলি দিয়ে দিয়ে তারপর মাংস বা বট কলিজা ওগুলো রাইখে দিবেন। দেখবেন পরে খালি ফ্রিজ থেকে নামাবেন আর গরম করে খাবেন, দেখবেন স্বাদটা অবিকল একদম হাঞ্জ কলিজার মতো লাগছে বা হাঞ্জ বটের মতো লাগছে খেতে। এই টিপস তো অনেক মানুষ জানে না, কাঁচা রেখে দেয়, তারপরে খেতে দেখবেন একদম রাবাটের মতো বটগুলো লাগছে আর কলিজাগুলো মাটির মতো লাগছে, খেতে একদম মজা লাগবে না। আমার টিপসটা ফলো করে একবার হলেও ঈদের সময় এভাবে রান্না করে ফ্রিজে রেখে দিবেন, দেখবেন খেতে কতটা মজা লাগে। ভিডিওটা আমার আগেই শেয়ার করার উচিত ছিল, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠেনি, তাই করতে পারিনি। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।